নমস্কার বন্ধুরা, welcome back to my another blog. আজ ব্লগের শুরুতেই সবাইকে জানাই শুভ জন্মাষ্টমীর শুভেচ্ছা। আর ব্লগগুলো আসতে একটু দেরি হচ্ছে, কারণ আমি তো একাই ভিডিও করি আর একাই এডিট করি, তাই জন্মাষ্টমীর এত কাজের ফাঁকে আর ভিডিওগুলো এডিট করাই হচ্ছে না। আর আমার বাসায় আজ কিন্তু একটা নয়, তিন তিনটে গোপাল এসেছে। আর আজ আমরা তিন তিনটে গোপালের কিন্তু জন্মাষ্টমী করেছি। আর এখানে কিন্তু সবাই মিলে তোড়জোড় করে পুজোর প্রসাদ তৈরির জন্য ব্যস্ত। ওদিকে তো একজন গজা বানানোর জন্য ময়দা মাখাচ্ছে, আর এদিকে কিন্তু এই যে তালের বড়া, গোপালের তো প্রিয় খাবার, আর জন্মাষ্টমীতে তালের বড়া দেবো না সেটা কিন্তু হতেই পারে না। আর গোপাল তো সে রাজার ছেলে, তাকে কি আর এক দুই পদের প্রসাদ দিলে হয়? তবে আমার সাধ্য মতো আমি যতটা পেরেছি ততটাই ভক্তিভরে গোপালের জন্য প্রসাদ বানানোর চেষ্টা করেছি। আর এদিকে এই যে গজার ময়দাটা মেখে এখানে গজাটাকে এরকমভাবে সাইজ করে কেটে নেওয়া হচ্ছিল। আর এত এত প্রসাদ বানিয়েছি যে ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। আর এখানে আপনাদের আজ সব প্রসাদ বানানোই দেখাবো। যতটা পেরেছি শুধু একের পর এক যে আইটেমগুলো মাথার ভিতরে ভেবেছিলাম তার থেকে দেখা যাচ্ছে 3-4টে আইটেম গোপালের জন্য বেশিই বানিয়ে ফেলেছি। মানে যেটা ইচ্ছে হয়েছে সেটাই করেছি। আর গোপালের কাছে একটাই চাওয়া, এইটুকু চাওয়া যে আমি যেন এরকম ভক্তিভরে গোপালকে নিজের সাধ্য মতোই এরকম প্রসাদ বানিয়ে খাওয়াতে পারি, আর এই ভক্তিটুকু যেন ভগবান সবসময়ই দিয়ে রাখে। এদিকে গজাগুলো ভাজি করা হচ্ছে, আর এদিকে কিন্তু এই যে ফলগুলো ধুয়ে মা এখানে আখগুলোও সব ধুয়ে নিচ্ছি। আর সত্যিই কি জানো, ভগবান যেটা করে সবসময়ই মঙ্গলের জন্য করে। আমার সাথে এমন অনেক ঘটনা গোপাল আমার সঙ্গে ঘটিয়েছে, যেগুলো সময়ে মনে হয়েছে যে আসলে গোপাল এত খারাপ আমার সঙ্গে করলো, কিন্তু সেই জিনিসগুলো এ কদিন বাদেই মনে হয় না সত্যিই ওই কাজটা যদি না হতো আমার এই ভালো কাজটা হতো না। আমি মন প্রাণ দিয়ে বিশ্বাস করি ভগবান যেটা করে মঙ্গলের জন্যে। আর এখানে আরও অনেক গজা বানিয়েছিল, আগে তো এক কড়াই ভাজি করা হয়ে গেছে, এবার আরেক কড়াই ভাজি করছিল। আর এই যে লাল লাল মুচমুচে এই যে কুরকুরে গজা কিন্তু রেডি। আর এখনও অবশ্য রেডি হয়ে পারেনি, কারণ গজায় চিনিটাই দেওয়া হয়নি। আর এদিকে এই যে লাল লাল করে তালের বড়াটা বানিয়ে নিচ্ছিল। আর সত্যি এগুলো তো আমার করা লাগেনি। আর সকাল থেকেই না পুজো পুজো মনে হচ্ছিল না, যখন থেকে এই প্রসাদগুলো সবাই মিলে বানাতে বসেছি সত্যিই একটা পুজো পুজো গন্ধ লেগে গিয়েছিল। এত মজা হচ্ছিল। আমরা এখানে লুচি বেলবো বলে বসে পড়েছিলাম, আর এখানে ননদ আর আমি একটু খুনসুটি মজা করে নিচ্ছিলাম। আর আমরা এখানে দেখাচ্ছিলাম যে কিভাবে আমরা লুচিটা বেলবো। সত্যিই ভীষণ মজা করছিলাম সবাই মিলে।
তারপর এদিকে আমাদের লুচি বেলার পরপরই এখানে লুচি ভাজি করছিলাম। আর লুচিগুলো দেখুন কীরকম রাগে মনে হচ্ছে ফুলে ফুলে উঠছে। আসলে বলুন তো, আমাদের সূক্ষ্ম এই জীবনে দেখুন এই লুচিগুলোর এই ময়দাগুলোরও কি ভাগ্য বলুন, এই তেলে ভেজে ভেজে এত কষ্ট করে ভগবানের প্রসাদ রূপে চলে যাচ্ছে। অনেক কিছু গভীরভাবে ভাবলে কিন্তু অনেক কিছুই ভাবা যায়। আসলে বলুন আমাদের কি ভাগ্য, আমরা কতটা ভগবানের কাজে লাগতে পারছি। আমরা বেশিরভাগ সময়টাই ঠাকুরের কাছে না থেকে অন্য কাজে ব্যস্ত থাকি। আসলে মানুষ হয়ে আমাদের কি লাভ হলো মাঝে মাঝে ভাবি। তবুও এই সংসার জীবনে আসলে অনেক কাজও না করলে হয় না, আবার একটানা ঠাকুরের কাছে পড়েও থাকা যায় না। আসলে যখন যেটুকু পারি ভগবান এটুকুতেই সন্তুষ্ট হলে অনেক। আর এখানে এই যে গজার জন্যে এখানে চিনির শিরাটা বানিয়ে গজাতে কিন্তু এই চিনির শিরাটা মাখিয়ে ফেলা হয়ে গেল। আর গজাগুলোও রেডি। আর এদিকে মা কিন্তু আখগুলো কেটে নিচ্ছিল। আর যে যেভাবে পারছিল সবাই কিন্তু কাজ করছিল, কেউ বসেছিল না, মানে সবাই মজা করছিল আর কাজ করছিল। আর আমরা সারা দিন নির্জলা উপোস ছিলাম, একটু জলও খাইনি। সকাল থেকে একটু একটু খারাপ লাগলেও যেই না প্রসাদ বানাতে বসেছি আর কারোর ভিতরেই কোনো কষ্ট নেই, সবাই সুস্থ হয়ে গেছি। আর এই যে দেখুন এখানে ভগবান যেটা করে সেটা উদ্দেশ্য ছাড়া কিছুই করে না। এখানে পায়েসের জন্য দুধটা জাল দিতে গিয়েছিলাম, গিয়ে দেখি দুধটা কেটে ছানা বেরিয়েছে। আর সেটাও যে গোপালকে দেব না সেটা হতে পারে, তাই আইডিয়া করে আবার রান্না হলো ছানার পায়েস। আসলে ওই যে গোপালের ইচ্ছা সে ছানার পায়েস খাবে, তাই তো মনে হয় গোপাল দুধটা কাটিয়ে দিল। আর এখানে এই ছানার পায়েসের জন্যে বাদামগুলোও ছুলে নেওয়া হয়েছে। আর অবশ্য আমি কিন্তু একটা রান্নাও করিনি, এখানে আমার রান্নারও লোকজন আছে। তবে আপনারা যদি চান কমেন্ট করে বলবেন, আমি আমাদের রান্নিদেরও দেখাবো, তারা কিন্তু অনেক কষ্ট করে প্রসাদগুলো রান্না করেছে। আর এখানে এই ছানার পায়েসের জন্য সব রেডি করে নিয়েছিল। আর হঠাৎ করে দুধও আর ফ্রিজে ছিল না, আর বিকালের টাইমে দুধ কিনতেও পারিনি, তাই দোকান থেকে কিন্তু আমরা গুঁড়ো দুধ এনেছিলাম। আর নারকেল ছিল, মানে পায়েসটা বেশ জমজমাট করে দিয়েছিলাম। আর আমরা যা যা ভেবেছিলাম যে এই এই প্রসাদ দেবো, যেটা লিস্ট করেছিলাম তার থেকে দেখা যাচ্ছে অধিক হয়ে গেছিলো। মানে যার মনে যেটা যখন আসছিল আমরা সেটাই প্রসাদ বানিয়ে ফেলছিলাম। আমরা দুপুর 2টো থেকে রাত 8টা পর্যন্ত প্রসাদ বানিয়েছি। আর আমি এটা সবসময়ই বিশ্বাস করি যে ভগবানকে যদি ভক্তি ভরে ডাকা হয় তাহলে সেই কিন্তু সব কিছুই নিজে থেকেই গুছিয়ে ফেলে। আমরা তো উপলক্ষ মাত্র, সেই সবই আমাদের করাচ্ছে। আর আমরা রাতে সব প্রসাদ বানানোর পরে অনেক সুন্দর করে, মানে আমরা তো নিজেদের মতো করে পূজা করেছিলাম, আমাদের কোনো ব্রাহ্মণ ছিল না, আমরা নিজেদের মতো করে যে যেভাবে পেরেছি ভক্তি ভরে ভগবানকে ডেকে পূজা করেছি। জানি না ভগবান কতটা সন্তুষ্ট হয়েছে, তবে যতটা পেরেছি ভক্তি ভরেই করার চেষ্টা করেছি।
আর এর ভিতর মানুষ তো কত পাপ যে জীবনে করে যাচ্ছি তার কোনো হিসাবও নেই। তারপরেও যতটুকু ভগবানের কাজ করা যায় তাতেই যেন মনে অনেকটা শান্তি লাগে। আর এসব কাজে আমার একটু মনে বেশি শান্তি লাগে। আর এই ভগবানের কাজগুলো না করতে পারলে মনটা ভীষণই খুঁতু খুঁতু করে এবং মনের ভিতরে ভালো লাগে না, কেন জানি না একটা অস্বস্তি আর অশান্তি কাজ করে। ভগবানকে সবসময় বলি, জীবনে যদি যতটুকু সামর্থ্য দিয়েছো ততটুকু দিয়ে করছি, যদি কখনো অধিক সামর্থ্য আমাকে দিয়ে ফেলো কখনো যেন তোমার প্রতি আমার মনটাকে সরিও না, এখন যেমন আছে তখনও যেন তেমনই থাকে, যদি না থাকে তাহলে অত সামর্থ্য আমাকে দেওয়ার দরকার নেই। আর এদিকে এই যে দুধের উপরে সর জমেছিল, আর গোপাল সর খাবে না সেটাও হতে পারে না। ওই যে বললাম, যার যখন যেটা মনে এসেছে সে সেভাবেই গোপালের জন্য প্রসাদ বানিয়ে ফেলেছে। আর এখানে কিন্তু চালের পায়েসটা রান্না করা হচ্ছিল। আর ভেবেছিলাম রেসিপিগুলো আপনাদের সঙ্গে সবই শেয়ার করব, কিন্তু সত্যি আমি তো ভিডিও করিনি, যে যেখান থেকে পেরেছে এখানে একটু ওখানে একটু ভিডিও করেছে, মানে সব রান্নাগুলো একসাথে ভিডিও না করে এখান থেকে ওখান থেকে ভিডিও করেছে, তাই আর রেসিপিগুলো শেয়ার করতে পারলাম না। আর আমার সোনাবুড়োকে গোপাল সাজাতে চেয়েছিলাম, কিন্তু কাজের এতটা ব্যস্ততায় এবার আর সোনাবুড়োকে গোপাল সাজাতে পারিনি। আর সোনাবুড়ো এখন গোপালকে নিয়ে অনেক মজা করে, সে গোপালকে নিয়ে বালিশের উপরে শুয়ে ঘুমও পাড়িয়ে দেয়। আর এদিকে আপনাদের সঙ্গে দেখুন কথা বলতে বলতে পায়েসটা কিন্তু প্রায় শেষের দিকে চলে এসেছে। আর পায়েস বানিয়েছিলাম, লুচি বানালাম, আর বাকি ছিল ডালটা। আসলে আমরা তো প্রসাদ দেবো সকালে, কিন্তু এদিকে না অনেক লোকই রাত্রেবেলা এসে ফিরে যাচ্ছিল, তাই তাদের জন্য লুচি আর ডালের আইটেমটা করেছিলাম। কিছুটা লুচি ভগবানকে দিয়েছিলাম, আর বাকিটা বানিয়েছিলাম যে যারা পুজো দেখতে আসবে তাদের সবাইকে এই প্রসাদটা খাইয়ে দিব তাই। আর আমরা কতটা সুন্দর করে পূজা করলাম, কতটা ভক্তি ভরে, কতটা মজা করে, আনন্দ করে, সত্যি আমাদের এই নিজেদের চেষ্টায় আমরা কতটা সুন্দর করে পুজো করলাম সেটা দেখতে আমার নেক্সট ব্লগে অবশ্যই চোখ রাখবেন। কারণ এত বড় হয়ে যাচ্ছিলো ভিডিও যে আপনাদের দেখতে গেলেও বিরক্ত ধরে যেত, তাই কিন্তু আমি আর এত বড় ভিডিও না করে আজ শুধু এই রেসিপির ভিডিওগুলো করলাম। আপনারা অবশ্যই জন্মাষ্টমীর ভিডিও দেখবেন।